হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার পেজে নতুন একটি ভিডিও নিয়ে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বেশ কিছুদিন আগে একটা লুচির রেসিপি ভিডিও শেয়ার করছিলাম। সবাই আমার এই লুচির ভিডিওটা দেখে রেসিপি চেয়েছিল, সময়ের ব্যস্ততার জন্য দিতে পারিনি। আজকে চলে আসলাম সেই ভিডিওটা নিয়ে। প্রথমে আমি 2 কাপ ময়দা নিয়েছি, তার সঙ্গে একটু চিনি দিলাম, 1 টেবিল চামচ লবণ দিলাম, সামান্য একটু তেল, 2-3 চামচ টক দই দিয়ে সুন্দরভাবে আমি আটাটাকে মেরিনেট করব। সুন্দরভাবে মেরিনেট করে এটাকে আমি একটু হাতে তেল মাখিয়ে কিছু সময় রেস্টের জন্য রেখে দিব। আধা ঘন্টা হলেও চলবে, তার কম দিলেও চলবে, সমস্যা নেই, কিন্তু কিছু সময় রেখে দিতে হবে। তারপরে আমি আবার এটাকে উঠিয়ে ঢাকনা উঠিয়ে সুন্দরভাবে আটাটাকে আরেকটু মথে নেব। মথে নিয়ে ছোট ছোট লেচি কাটবো। লেচি কেটে তারপরে তেলটা একদম হাই হিটে আমি গরম করে নিব। গরম করে নিয়ে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে একটা একটা করে লুচি বেলে তেলের ভিতরে দিব। সুন্দরভাবে লুচিগুলো ফুলবে এবং খেতেও খুব টেস্টি হবে আশা করি। এভাবে আমার রেসিপি ফলো করে সুন্দরভাবে চেষ্টা করুন, আশা করি ভালো লাগবে। সবাইকে ভালো থাকবেন, ধন্যবাদ।